গলা কিছু মারা চলে গেছে, খাই না কিছু। হ্যাঁ, তো বন্ধুরা ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। তো আজকে এক জায়গায় যাচ্ছি, এখন অনেকটা বেলা হয়ে গেছে, যাওয়ার কথা ছিল আরও সকালে, তো আর কি দেরি হয়ে গেল। চলো তো গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে আবার।
এক নিয়ে করো।
এই যে তো আমাদের ছনুও রেডি হয়ে গেছে, ছোট্ট ছনু। আচ্ছা, ড্রেস পরে আনন্দে খুশি। এই চলো চলো, এই যে দেখো রেডি রেডি, দেখেছো রেডি। এখন এই যে আমরা রেডি সেডি। এরকম করো তো, এরকম করো তো, এই যে এরকম করো। এখন আর কিচ্ছু করবে না, এখন কিচ্ছু। তো কয়েকদিন ধরে রৌদ্রটা খুব মানে পড়ছে, বলে না ভাদ্র মাসের গরম, তো ভাদ্র মাসের গরম পড়ে গেছে অলরেডি, সত্যিই তালপাকা গরম। আর এই যে দেখো আর একটা জিনিস হচ্ছে যে রৌদ্র হচ্ছে সকাল থেকে দুপুর অবধি, তারপরে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো বেকার আর এই রোদে ঘুরে লাভ নেই। আমি রেডি হয়ে গেছি অনেকক্ষণ আগেই, টোটোর অপেক্ষা করছি।